দেব দেবীদের পুজো করবার পর বিভিন্ন মন্দিরে দেখবেন তাম্রপত্রে বা অন্য কোনো পাত্রে একটা দুধ, গঙ্গা জল, তুলসী পত্র রাখা থাকে বিভিন্ন যেমন দেবদেবীদের চান জল, আমরা বলি চান জল বা স্নান জল, চরণামৃত। আসলে সেই চরণামৃত পান করতে হয়। আমরা সবাই যাই চরণামৃত পান করি, কিন্তু চরণামৃত পান করলে পরে কিভাবে পান করতে হবে তার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। চরণামৃত আঙুল ডান হাতে নিয়ে পান করে মস্তকে হাত বুলাতে হয়, আর একটা মন্ত্র বলতে হয়। কি মন্ত্র সেটাই জেনে নেব। চরণামৃত হাতে নেওয়ার পর বলতে হবে, ওং অকালং মৃত্যু হরণম সর্বব্যাধি বিনাশনম বিষ্ণু পাদোদক পিত্তা শিরসি ধারয়ামি অহম। এই বলে চরণামৃত পান করতে হয়। নমস্কার।